প্রত্যাশিত সংস্কারে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত সময় লাগতে পারে, জানালেন আইন উপদেষ্টা। দ্রুত জাতীয় নির্বাচন ইস্যুতে বিএনপির পাশে বেশিরভাগ রাজনৈতিক দল। ধর্মনিরপেক্ষতা সহ তিন মূলনীতি বাদ, নতুন চার মূলনীতির সুপারিশ সংবিধান সংস্কারে। সঞ্চয়পত্রের মুনাফার হার পুনর্নির্ধারণ। ডেস্টিনির রফিকুলের সাজা শুরুর আগেই শেষ। বেনাপোলে বিজিবি ও বিএসএফ এর সেক্টর পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত। বাংলাদেশে হতে পারে কাবাডি বিশ্বকাপ। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী প্রতিরক্ষা জোট গড়তে চায় পাকিস্তান। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। প্রত্যাশিত সংস্কার শেষ করতে আগামী বছরের জুন মাস পর্যন্ত সময় লাগতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, কমিশনগুলোর থেকে প্রাপ্ত সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে সরকার। বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল এসব কথা বলেন। তিনি বলেন, সুপারিশমালার ভিত্তিতে দ্বিতীয় ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য সংস্কার বিষয়ে আলোচনা করা হবে। আলোচনার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। বিলম্ব না করে চলতি বছরের জুলাই আগস্টের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্ভব হবে বলে মনে করেন বিএনপি। তাই এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন ও সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে আসার আহ্বান জানানো হয় দলটির পক্ষ থেকে। নির্বাচন নিয়ে বিএনপির ঐক্যমত্যের আহ্বানকে ইতিবাচকভাবে দেখছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলোর নেতারা বিএনপির মতো নির্দিষ্ট মাসের কথা না বললেও আগামী সাত থেকে আট মাসের মধ্যে সংসদ নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন। তারা বলছেন, আগামী নির্বাচন কোনোভাবেই দু হাজার পঁচিশ সালের পরে যাওয়া ঠিক হবে না। সরকারের উচিত দ্রুততম সময়ে আগামী নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা। রাষ্ট্র পরিচালনার চার মূলনীতির মধ্যে তিনটি বাদ দেওয়ার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। বহাল রাখা হয়েছে গণতন্ত্র। এর সঙ্গে রাষ্ট্র পরিচালনার নতুন আরও চারটি মূলনীতির সুপারিশ করেছে কমিশন। প্রতিবেদনে রাষ্ট্রীয় মূলনীতির পাশাপাশি দেশের সাংবিধানিক নাম ও সংসদীয় কাঠামোতে পরিবর্তনের মতো সুপারিশ রয়েছে। বর্তমানে সংবিধানের রাষ্ট্র পরিচালনার যে চার মূলনীতি রয়েছে সেগুলো হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হওয়ার পর বাহাত্তরের যে সংবিধান প্রণীত হয়েছিল তাতে রাষ্ট্র পরিচালনার এই চার মূলনীতি গৃহীত হয়েছিল। প্রস্তাবিত নতুন পাঁচ মূলনীতির মধ্যে বর্তমানে চার মূলনীতির মধ্যে শুধু গণতন্ত্র রাখা হয়েছে। সুপারিশ করা নতুন পাঁচটি মূলনীতি হল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র।
দেশে এই প্রথমবারের মতো মার্কেট রেট বা বাজারে প্রচলিত সুদহারের সঙ্গে সামঞ্জস্য রেখে পাঁচটি জাতীয় সঞ্চয় স্কিমের জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশ মেয়াদে মুনাফার হার পুনর্নির্ধারণ করা হয়েছে। বুধবার অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনটি পহেলা জানুয়ারি থেকে কার্যকর হবে। এতে বলা হয়, জাতীয় সঞ্চয় স্কিমের অধীন পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পারিবারিক সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদী হিসাবে সুদ হার পুনর্নির্ধারণ করা হয়েছে। এছাড়া পাঁচ বছর ও দুই বছর মেয়াদী ট্রেজারি বন্ডের সুদের হারের সঙ্গে সঙ্গতি রেখে উল্লেখিত পাঁচটি সঞ্চয় স্কিমের সুদের হার বছরে দুইবার পুনর্নির্ধারণ করা হবে। বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফা হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবেন, অর্থাৎ যে মেয়াদের জন্য তা ইস্যু করা হয়েছিল সে মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হবেন। দু হাজার বারো সালের ডেস্টিনি ট্রি প্লান্টেশন লিমিটেডের গাছ বিক্রির টাকা আত্মসাতের মামলায় সব আসামিকে বারো বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। M L M company Destiny দু হাজার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন সহ এই মামলার আসামি উনিশ জন। বুধবার ঢাকা বিশেষ জজ আদালত চল্লিশের বিচারক মোহাম্মদ রবিউল আলম এ রায় দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী বেলাল হোসেন গণমাধ্যমকে এই তথ্য জানান। ডেস্টিনি গ্রুপের এমডি রফিকুল আমিন ও চেয়ারম্যান মোহাম্মদ হোসেন দু হাজার বারো সালের চোদ্দ অক্টোবর থেকে কারাগারে থাকায় তাদের সাজার মেয়াদ পূর্ণ হয়েছে বলে আদালত রায়ে উল্লেখ করেছেন। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা নিতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর সেক্টর পর্যায়ে সীমান্ত সম্মেলন বেনাপোল সদর বিজিবি ক্যাম্পে অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল সাড়ে দশটায় এই সম্মেলনে অংশ নিতে ভারতের বিএসএফ এর ডিআইজি সাউথ বেঙ্গল কলকাতা তারানি কুমারের নেতৃত্বে একুশ সদস্যের একটি প্রতিনিধি দল বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশে প্রবেশের সময় বিজিবির Khulna sector commander colonel Mehedi Hasan Chowdhury এবং jessore উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী তাদের শুভেচ্ছা জানান। সীমান্তে শৃঙ্খলা বজায় রাখা, চোরাচালান প্রতিরোধ এবং দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার লক্ষ্যে আয়োজিত এই সম্মেলনে উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে বিজিবির খুলনা সেক্টর সদর দপ্তরের অতিরিক্ত পরিচালক অপারেশনস মোহাম্মদ খসরু রায়হান। যশোরের চৌগাছায় উপজেলা প্রশাসনের আয়োজনে শুরু হয়েছে খেজুর গুড়ের মেলা। বুধবার চৌগাছা উপজেলা প্রশাসন চত্বরে শুরু হওয়া এ মেলা তিন দিন চলবে। তৃতীয়বারের মতো আয়োজিত এ মেলার প্রথম দিনে দর্শনার্থী ছিল চোখে পড়ার মতো। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন। চৌগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা সুস্মিতা সাহা জানিয়েছেন, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটা যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়িতে প্রতি বছর জমজমাট মেলার আয়োজন করা হয়। সেখানে দেশ ও দেশের বাইরে থেকে প্রচুর দর্শনার্থী যান। চৌগাছার এই গুড়ের মেলাকেও তিনি ওই রকম পর্যায়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন।
বেনাপোলে মৃত্যুর আড়াই বছর পর ময়নাতদন্তের জন্য বিএনপির নেতা আব্দুল আলিমের মরদেহ উত্তোলন করা হয়েছে। দু হাজার বাইশ সালের ষোলোই সেপ্টেম্বর যশোরের একটি হাসপাতালে মারা যান তিনি। অভিযোগ ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় এক মাস চিকিৎসাধীন থেকে তিনি মৃত্যুবরণ করেন। ওই সময় তার পরিবারের পক্ষ থেকে কোনো মামলা না করলেও গত বছর আঠারোই নভেম্বর নিহত আব্দুল আলিমের স্ত্রী হাসিনা খাতুন বেনাপোল এবং শার্শা উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের পঁয়ষট্টি জন নেতাকর্মী সহ অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জনের বিরুদ্ধে বেনাপোল পোর্ট থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। আদালতের নির্দেশে বুধবার দুপুর একটার দিকে শার্শার সহকারী কমিশনার এবং ভূমি কর্মকর্তা নুসরাত ইয়াসমিন ও বেনাপোল পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল মিয়ার উপস্থিতিতে বেনাপোল এম ইউ সিনিয়র মাদ্রাসার পাশের কবরস্থান থেকে মরদেহ উত্তোলন করা হয়। Jessore M S T P school and college চত্বরে সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে পুরস্কার বিতরণ করেন উপজেলা শিক্ষা অফিসার কামরুজ্জামান জাহাঙ্গীর। বুধবার বিকেলে যশোরের উপশহর ডি ব্লক কেন্দ্রীয় জামে মসজিদের ভিত্তিপ্রস্তর উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন আতসুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। খেলার সংবাদ। কাবাডি বিশ্বকাপ আয়োজন করতে চায় বাংলাদেশ। আন্তর্জাতিক কাবাডি ফেডারেশন কর্মকর্তারাও তাতে সম্মতি দিয়েছে। বুধবার ভার্চুয়ালি হওয়া আন্তর্জাতিক কাবাডি ফেডারেশনের জরুরি সাধারণ সভার পর বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ। আসরের টেলিভিশন সত্ত্ব রয়েছে স্টার স্পোর্টসের কাছে। প্রতিষ্ঠানটির সঙ্গে আর্থিক এবং অন্যান্য বিষয় প্রথমে মিলতে হবে, তার উপর ভিত্তি করছে সিদ্ধান্ত নিতে চান বাংলাদেশ কাবাডি ফেডারেশনের কর্মকর্তারা। এক্ষেত্রে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে অগ্রাধিকার দিতে চান দেশের কাবাডি নিয়ন্তারা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী প্রতিরক্ষা জোট গঠন করতে চায় পাকিস্তান। দুই দেশের সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম জিও নিউজ। এর আগে মঙ্গলবার পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরে দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul হাসানের। আইএসপিআর এর বিবৃতি অনুসারে ওই বৈঠকে দুই কর্মকর্তা এই মর্মে একমত হয়েছেন যে বাংলাদেশ এবং পাকিস্তান ভ্রাতৃপ্রতিম দেশ এবং বহির্শক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় রাখ থাকবে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।